15 সালে যখন আমার উপরে বডি ওয়ারেন্ট হয়, হয়তো আমার লাশটাও আজকে পাওয়া যেত না। ঐতিহাসিকভাবে তারা আমার উপরে হামলা করে। ওই জায়গার মধ্যে একটা সাপ যেইভাবে পিটায়, কেন আমাকে এরকম পেটাচ্ছে? তখন আমার শরীরে একটা বস্ত্রও ছিল না, একটা ফোঁটা একটা বস্ত্র ছিল। যে জুলাই বিপ্লব যেটাকে বলে, একটা প্রতিরোধ যে আমরা একটা গড়ে তুলেছি।
সরকারের বিরুদ্ধে আন্দোলনের কারণে তাকে সাপ মারার মতো পেটায় আওয়ামী লীগের লোকজন। ক্লাবে নিয়ে বস্ত্রহীন করে মারধর করে তারা। তিনি ধরেই নিয়েছিলেন মরে যাচ্ছেন, কিন্তু চিকিৎসায় বেঁচে যান এই যাত্রায়। থানায় মামলা করতে ব্যর্থ হয়ে কোর্টের আশ্রয় নিয়ে আবার শিকার হন নির্যাতনের। এভাবেই ১৭ বছর তার উপর নানা নির্যাতনের বর্ণনা দিচ্ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আ.ন.ম সাইফুল ইসলাম।
আমার নামে 117টা মামলা, 117টা মামলার মধ্যে মনে হয় এই পর্যন্ত আমার 11টা না 13টা মামলা উঠছে। এই এখনো কিন্তু আমাদের হাজিরার ডেটগুলি আছে। আমাকে নির্মমভাবে প্রায় 20-25 জন লোক মানে টেনে হেঁচড়ে আওয়ামী লীগের ক্লাবের ভিতরে ঢুকায় নিয়ে ওই জায়গার মধ্যে একটা সাপ যেইভাবে পিটায়, আমি কোনো কারণ খুঁজে পাইনি যে কেন আমাকে এরকম পেটাচ্ছে। এবং ওই হামলার পরে আমি মনেই করেছিলাম যে হামলার সময় যে আমি আর বাঁচবই না। আওয়ামী লীগের ক্লাবের মধ্যে আমাকে যখন উদ্ধার করে লোকজন গিয়ে, তখন আমার শরীরে একটা বস্ত্রও ছিল না, একটা ফোঁটা একটা বস্ত্র ছিল না।
একই সঙ্গে তিনি বলছিলেন, স্বৈরাচারী সরকার হটাতে আন্দোলন সংগ্রামে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিবার ও নেতাকর্মীদের নানা ভূমিকা নিয়েও।
আমাদের মহাসচিব সাহেবের, আমাদের দলের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার নেতৃত্বে আমাকে আর নবী ভাইকে আন্দোলনের স্বার্থে আমাদের দুইজনকে অ্যাড করে দেয়। এই নবী ভাইয়ের সাথে আমার সম্পর্কটা তৈরি হয়। তখন এদিকে আমি আর নবী ভাই আমরা দুইজন মিলে এবং দুইজন মোবাইলে কখনো সামনাসামনি বসে আমরা আন্দোলনের রূপরেখা নিয়ে বৃহত্তর ঢাকা এবং ঢাকা 4 এবং 5-এ আপনার এই ওইদিকে যাত্রাবাড়ি ডেমরা, এদিকে শ্যামপুর কদমতলী, এই আমরা এই দুইজনই এই জায়গার আন্দোলনটা রাজপথের মধ্যে এককভাবে আমরা এই দুইজনই করি। এবং আমাদের নেতাকর্মীরা যারা আছেন কিংবা আমি যাদের অভিভাবক কিংবা নবীউল্লাহ নবী যাদের অভিভাবক, তারাই আমাদের এই জায়গার রাজনীতিটাকে আমরা শক্তিশালীভাবে রূপ দেই। এবং
ঢাকা টাইমসের সঙ্গে সাক্ষাৎকারে সাইফুল বলছিলেন, আন্দোলন সংগ্রামে সরকারের সেন দৃষ্টি এড়াতে তার ফেরারি জীবনের কথা। মাসের পর মাস কাটিয়েছেন এখানে ওখানে লুকিয়ে থেকে। পরিবারের দুঃসময়েও সময় দিতে পারেননি তাদের।
আমার প্রতিটা বাড়ির মধ্যে তারা হানা দেয় এবং তারা নজরদারিতে রাখে। তো তখন এমন একটা পরিবেশ যে আমাকে না পেয়ে আমার ছেলেকে নিয়ে যাবে। তখন আমার একমাত্র ছেলে, আমি তাকে তার নিরাপত্তার কথা ভেবে তাকে আমি বাড়ি থেকে সরাই দিই, যেটায় আমার ছেলের বার্ষিক পরীক্ষাটাও সে দিতে পারেনি, একটা বছর তার লস হয়েছে। আমার মা যখন শারীরিক অসুস্থ হয়ে যখন হসপিটাল আইসিইউতে ভর্তি, আমি আমার মাকে একটু ভিডিও কলে দেখেছি।
আমি যেতেও পারি নাই হসপিটালে। এরপরে এই আন্দোলনের সময় দীর্ঘ সময় আমার স্ত্রী খুব অসুস্থ থাকে এক সময়, তা আমি আমার স্ত্রীকেও এই আন্দোলনকে কেন্দ্র করে আমি আমার স্ত্রীকে যথাসময়ে চিকিৎসাটা দিতে পারিনি, যার ফলশ্রুতিতে স্ত্রীর একটা কিডনি ফেলে দিতে হয়েছে সঠিক সময়ে ট্রিটমেন্টটা না করার জন্য।
2014-15 সালে মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন তিনি। বডি ওয়ারেন্টের কারণে টানা 7 মাস আত্মগোপনে থাকেন সাইফুল, কারণ পুলিশ তখন তাকে ধরতে পারলে মেরে ফেলত বলে জানতে পারেন তিনি।
আমার উপরে যখন এই 15 সালে যখন আমার উপরে বডি ওয়ারেন্ট হয়, শুধু আমার না, আমার নবীল্লা নবী, ওনাদের দুইজনের উপরেই, আমাদের দুইজনের উপরে বিশেষ করে খুব ভয়ঙ্কর সময়গুলি তখন পার করছি। হয়তোবা যদি তখন তারা পেত, হয়তো আমার লাশটাও আজকে পাওয়া যেত না। আজকে হয়তো এই গুমের তালিকার মধ্যে হয়তো আমিও একজন থাকতাম, নবীল্লা নবীও একজন থাকতেন। ভাই, অন্য কাউকে দেখি নাই। অন্য এই স্থানীয় ঢাকা 4-এ আরো অনেক সিনিয়র নেতা আছে যারা নিজেদেরকে অনেক বয়োজ্যেষ্ঠ, অনেক ত্যাগী নেতা হিসেবে যারা নিজেরাই নিজেদেরকে ঘোষণা দেয়। দেখি নাই ভাই, কোনো ত্যাগ দেখি নাই। মানে আমি এই 15 সালের আন্দোলনের পরে আমার 7 মাসের উপরে আমার আত্মগোপনে থাকতে হয়েছিল। এখন আমার বয়স 53 বছর, আজ থেকে 16 বছর আগের কথা বলছি। আমি কিন্তু তখন একরকম যুবক। আমার এই গোল্ডেন টাইমগুলো আমি সেই তখন থেকেই আমি পরিবার ছাড়া, আমি আমার সন্তানদের ছাড়া, আমি সকলকে ছাড়া এই 16 বছর এইভাবেই জীবন করেছি।
ফেরারি জীবনেও সাইফুল তার এলাকায় নেতৃত্ব দিয়েছেন সরকার বিরোধী আন্দোলনে। ছদ্মবেশে গেরিলা কায়দায় হঠাৎ কর্মীদের মাঝে উপস্থিত হয়ে উদ্দীপ্ত করতেন তাদের।
কিছু কিছু সময় আমরা দেখেছি এত ক্রাইসিস মুহূর্তেও উনি নিজে সশরীরে হাজির হয়ে গেছে, যেখানে আমরা অনেক সময় যেতে পারি না, কিন্তু আনম সাইফুল ইসলাম ঠিকই হাজির হয়ে গেছে। পরবর্তীতে যখন আমরা দেখি যে আনম সাইফুল ইসলাম ওখানে হাজির, নিজের কাছে খুব উৎসাহিত মনে হয় যে ও যদি মাঠে থাকতে পারে আমরা কেন থাকবো না, এবং ওকে দেখে আমরা উজ্জীবিত হই।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কৌশলী নির্দেশনা মতো জুলাই আন্দোলন বেগবান করতে মাঠে সক্রিয় থাকেন তিনি।
যে এই যে জুলাই বিপ্লব, যেটাকে বলে ছাত্র জনতার অভ্যুত্থান, আন্দোলনের স্বার্থে, এই বিপ্লবের স্বার্থে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই জায়গায় একটা উনি বড় একটা কৌশল অবলম্বন করেন এবং সেই কৌশলটা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নাম ব্যবহার না করে ওই জায়গায় জনতা নামটা ব্যবহার করা হয়। এবং 2 তারিখ থেকেই আমার নেতাকর্মীরা কি অবস্থায় আছে, আমি বাইকে করে হেলমেট পরে, তারপরে বিভিন্নভাবে ক্যাপ লাগিয়ে, মাস্ক লাগিয়ে আমি শনি আখড়ার মধ্যেও আমি তাদের এই জায়গায় যাই।
আওয়ামী লীগের টানা 1.5 দশকের শাসনামলে গ্রেফতার হয়েছেন একাধিকবার, কিন্তু কিছুই দমাতে পারেনি সাইফুলকে। নিজের বিপদ উপেক্ষা করে শ্যামপুর কদমতলীর নির্যাতিত নেতাকর্মী ও তাদের পরিবারের পাশে থেকেছেন সবসময়। মামলায় জর্জরিত সহস্রাধিক নেতাকর্মীকে আগলে রেখেছে নির্ভরতার আশ্রয় হয়ে।
নেতাকর্মী আছে এই নেতাকর্মীর নামে যত গায়েবী মামলা হয়েছে, যত মিথ্যা মামলা হয়েছে, শত শত যেই মামলা হয়েছে এই নেতাকর্মীর উপর, এখন পর্যন্ত আমি আমার নেতাকর্মীদের এই মামলা তোলার বিষয়ে, এই ওদের হাজিরার বিষয়ে এখন পর্যন্ত আমি সেটা কন্টিনিউ করি। আমি যেভাবেই পারি, আমি আমার জায়গা থেকে আমি কষ্ট করে আমি তাদের জন্যই আসি, আমি তাদের জন্যই করে যাচ্ছি। আমি শেষ পর্যন্ত আমি আমার নেতাকর্মী, আমি বলি না ওরা আমার নেতাকর্মী, ওরা আমার সন্তান, আমি কেন থাকবো না তাদের জন্যে?
গত জুলাইয়ের আন্দোলনে যাত্রাবাড়ি, মাতুয়াইল ও দোলাইরপাড় এলাকায় বড় ভূমিকা রাখেন সাইফুল।
এই যে শনি আখড়ায় আমাদের এই জায়গায় যে অপ্রতিরোধ্য যেই আমরা বিষয়টা, যে আমরা একটা প্রতিরোধ যে আমরা একটা গড়ে তুলেছি এই জায়গার মধ্যে, সব কিছু ঢাকা থেকে আমরা যে বিচ্ছিন্ন করে দিয়েছি, এই যে চিটাগং রোডে এই জায়গায় আমাদের উপরে পূর্ণ নির্দেশনা ছিল যে আমাদের যারা ছাত্রদলের যারা আছে, যুব দলের যারা আছে, স্বেচ্ছাসেবকের যারা আছে, ইভেন বিএনপির মধ্যে যাদের বয়স কম আছে, সবাইকে রাজপথের মধ্যে আমরা যারা নেতৃত্বে ছিলাম আমাদেরকে ছিল, যেমন আমি আমার কথা বলবো, আমার উপরে নির্দেশনা ছিল এদের সবাইকে প্রোভাইড করে দাও। 4 তারিখে নিজের সশরীরে আপনার দোলাইরপাড় যে চত্বর, বর্তমানে যে চত্বরটার নাম দিয়েছে স্বাধীনতা চত্বর, আমি এই জায়গায় একক, আমি এই জায়গায় অবস্থান নেই আমার নেতাকর্মীর সাথে সকলকে নিয়ে আমি এই জায়গায় অবস্থান নেই এবং সকালবেলা থেকে অবস্থান নেই।
শেখ হাসিনার এক নায়ক শাসনে হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির আন্দোলন সংগ্রামে তার সরব ও সক্রিয় ভূমিকা শ্যামপুর, কদমতলী সহ মহানগর বিএনপিতে একটা শক্ত অবস্থান তৈরি করে সাইফুলের জন্য।
ছিল। মুক্তাঙ্গনে যে একটা ছোট্ট একটা ট্রাকের মধ্যে একটা প্রোগ্রাম হতো, ওই জায়গার মধ্যে একটা ব্যানার থাকতো, একটা কিংবা দুইটা, ওইটাও ওই ব্যানার দুটো আমি লাগাতাম। এছাড়া আমি দেখি নাই, কাউকে দেখি নাই। তারপর আপনার 1/11-এ আপনার বিএনপি প্রথম হরতাল দেয়। তো বিএনপির প্রথম হরতালে আমি খুব অপ্রতিরোধ্যভাবে আমি রাজপথে অবস্থান নিই। 27শে জুন প্রথম হরতালে খুব অপ্রতিরোধ্যভাবে র্যাব পুলিশকে আমি মোকাবেলা করি, আমি আমার সকল নেতাকর্মীকে নিয়ে।
দলের দুর্দিনে তার অদম্য ভূমিকার পুরস্কার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক পদে সাইফুলের অভিষেক। এই ধারাবাহিকতায় আগামী সংসদ নির্বাচনে শ্যামপুর কদমতলী নির্বাচনী আসনে তিনি দলের মনোনয়ন পাবেন বলে আশা তৃণমূল নেতাকর্মী ও স্থানীয় বাসিন্দাদের।
এটা আমাদের তারেক সাহেব বলেছেন, তারেক রহমান, যে স্বচ্ছ রাজনীতিবিদ, এবং আনম সাইফুল ইসলাম প্রত্যেকটা কথাই তারেক সাহেবের ফলো করে এবং নিজে কার্যকলাপ সম্পূর্ণ করার জন্য চেষ্টা করে। এই কারণে ওদের আনম সাইফুল ইসলাম আমরা বেশি পছন্দ করি। এদের মতো নেতা যদি আমাদের এই আসনে আসে, আমরা এমপি হিসাবে পাই, আমরা গর্বিত হব।
বিএনপির ২০০১ থেকে ৬ শাসনামলে সাইফুল ডেমরা বিএনপির জয়েন্ট সেক্রেটারি। তার মতে শেখ হাসিনাকে ১৬ বছরের ফ্যাসিস্ট বলা হলেও আসলে ২০০৬ সালের ১/১১-র সেনা শাসন থেকে তার স্বৈরাচারের নীল নকশা শুরু।
আসলে কিন্তু ১৬ বৎসর না, শেখ হাসিনার প্রেতাত্মারা শুরু করেছিল সেই 1/11 দিয়ে, যে ওই সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনদের সময় যে কি নির্মম অত্যাচার হয়েছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং তারেক রহমানকে তারা দেশান্তর করতে বাধ্য করে। মঈনুদ্দিন ফখরুদ্দিনদেরকে বিদায় করার পরে ওই সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগই ক্ষমতাটা নেয়। এই শেখ হাসিনার শুরু হয় তার স্বৈরতন্ত্র। এই ১৬ বৎসরে প্রতিটা মানুষের দুঃখ, কষ্ট, নির্যাতন, নিপীড়ন, সম্মানের উপর আঘাত, অর্থনীতির উপরে আঘাত, তার সম্পদের উপরে আঘাত, তার পরিবারের উপরে আঘাত, আঘাতের আর শেষ নেই।
শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের সময় তার নিজের ও নেতাকর্মীদের ওপর নির্যাতনের কথা বলছিলেন শ্যামপুর কদমতলী আসনে সম্ভাব্য এমপি প্রার্থী সাইফুল ইসলাম।
দলীয় মিটিং ছিল, আমি দলীয় মিটিংয়ে উপস্থিত হব এটার জন্য আমি ঘর থেকে বের হয়েছি। বের হওয়ার পরে বেশি দূর নেই, দয়াগঞ্জে আমার বাসার সামনে, মানে তারা আমার উপরে অতর্কিত তারা হামলা করে এবং নির্মমভাবে পৈশাচিকভাবে তারা আমার উপরে হামলা করে। আমাকে নির্মমভাবে প্রায় ২০-২৫ জন লোক মানে টেনে হেঁচড়ে আওয়ামী লীগের ক্লাবের ভিতরে ঢুকায়। ওই জায়গার মধ্যে একটা সাপ যেইভাবে পিটায়, আমি কোনো কারণ খুঁজে পাইনি যে কেন আমাকে এরকম পেটাচ্ছে। আমার সাথে আমার বৈধ অস্ত্র ছিল, আমি পারতাম আমি আমার বৈধ অস্ত্র দিয়ে তাদেরকে হয়তোবা মোকাবেলা করতাম, কিন্তু আমি সেটা করিনি। পরে আমার অস্ত্রটাও ছিনাই নিয়ে যায় এবং ওই হামলার পরে আমি মনেই করেছিলাম যে হামলার সময় যে আমি আর বাঁচবই না। আওয়ামী লীগের ক্লাবের মধ্যে আমাকে যখন উদ্ধার করে লোকজন গিয়ে, তখন আমার শরীরে একটা ফোঁটা একটা বস্ত্র ছিল না। পরে ওই জায়গা থেকে আমাকে প্রায় অর্ধমৃত অবস্থায় আমাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করে।
ঢাকা টাইমসের সঙ্গে সাক্ষাৎকারে তার রাজনীতিতে আসার গল্প করেন সাইফুল। সেটা খুব সুখকর ছিল না। ঢাকা ৪ আসন এলাকায় তখনও গ্রাম্য পরিবেশ, বিএনপির রাজনীতির জোয়ার। তারপরও রাজনীতিতে নেমে শিকার হন আওয়ামী লীগের হামলার। ৯১ নির্বাচনের সময় ওই হামলায় আঘাতের চিহ্ন শরীরে বয়ে বেড়াচ্ছেন এখনও।
আমার রাজনীতিটা শুরু আসলে সেই ৯০-এর থেকে, ফার্স্ট পদার্পণ, প্রথম পদার্পণ। যখন আমি ছাত্র, সবেমাত্র কলেজে উঠছি তখন তো আসলে আমাদের এই ঢাকা ৪, মানে যেটাকে বৃহত্তর ডেমরা বলে, এই জায়গা আমাদের এই অঞ্চলটা পুরো একটা গ্রাম্য পরিবেশের মতো ছিল।
বিএনপির রাজনীতিতে তখন থেকেই একটা জোয়ার ছিল এবং এটাকে বলা চলে আমাদের এই ঢাকা 4টা বৃহত্তর ডেমরাটা এটা বিএনপির একটা উর্বর ভূমি। তো 91 নির্বাচনে আপনার সাইফুদ্দিন মানিক এই জায়গায় প্রতিনিধিত্ব করে। তো আমার বাবার তখন এই সাইফুদ্দিন মানিকের প্রতি এবং তখন সাইফুদ্দিন মানিক নৌকা মার্কায় প্রতীক নিয়ে নির্বাচন করে। সবার যেমন একটা বৃহৎ একটা মিছিল হয়, মানে ফাইনাল মিছিল, তো এরকম একটা ফাইনাল মিছিল হয় বিএনপি। তো ওই মিছিলের মধ্যে আপনার আওয়ামীলীগ অতর্কিতভাবে হামলা করে। ওই হামলায় আমার উপরে খুব নির্মমভাবে আঘাত করে এবং এই পরিমাণ আঘাতপ্রাপ্ত হই আমি এই তখনই আমার মাথায় এখন পর্যন্ত ওই দাগ আছে, আমার 60টা সেলাই পড়ে।
সাইফুলের শুরুটা বাবার রাজনীতি দেখে দেখে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে রাজনীতি করতেন বাবা আফতাবউদ্দিন। সেখান থেকে রাজনীতির প্রতি তার ভালো লাগা। বাবা মায়ের সমর্থন ছিল ছেলের রাজনীতিতে। 1990 সালে ছাত্র রাজনীতি দিয়ে শুরু, এরপর স্বেচ্ছাসেবক, ওয়ার্ড বিএনপি, থানা বিএনপির সভাপতি হয়ে এখন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক। এ পর্যন্ত আসার পেছনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মানসিক শক্তিতে তার অনুপ্রাণিত হওয়ার কথা বলেন বিএনপির এই তরুণ নেতা।
তো আমি এই পর্যন্ত আসার পেছনে আসার পরে ওনার প্রতি কৃতজ্ঞ এবং শুধু ওনার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করি না, আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমিন ওনাকে বাংলাদেশের সবচেয়ে সম্মানী লোক এবং পৃথিবীর মধ্যে উনি আরও অনেক বেশি সম্মানিত হন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তো যার আশীর্বাদে আমি এই পর্যন্ত পথ হাঁটা, পথ চলা এবং যার মানসিক শক্তিতে এবং যিনি আমাকে এই পর্যন্ত রাজনীতিতে স্থান দিয়েছেন, আমি যেন আমার দায়িত্বটা বাকি সময়টিগুলি সঠিকভাবে পালন করতে পারি। তো।